আপনাদের পার্থ বন্দ্যোপাধ্যায়ের কথা মনে আছে? পার্থ ব্যানার্জি, ডক্টর পার্থ ব্যানার্জি, যিনি দীর্ঘ প্রায় 20 বছর RSS করতেন, এবিভিপির রাজ্য সেক্রেটারি ছিলেন পশ্চিমবাংলার। তো পড়াশোনার সূত্রে তিনি যখন বাইরে বিদেশে চলে যান, তারপরে সেখানে গিয়ে পড়াশোনা করতে করতে তার মধ্যে কিছু আমূল পরিবর্তন ঘটে। তিনি দেশে আসার পরে সরাসরি RSS বিজেপির থেকে, সংঘ পরিবার থেকে সঙ্গ ত্যাগ করেন। কেন ত্যাগ করেছিলেন RSS, কেন তিনি? তো এই পার্থ বন্দ্যোপাধ্যায়ের এর আগের বছরে আমি তার একটি ইন্টারভিউ নিয়েছিলাম, যেটা আমার চ্যানেলে তো অবশ্যই, এবং আমার চ্যানেল থেকে কপি করে ফেসবুক বিভিন্ন মাধ্যমে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছিল, কারণ তার বক্তব্যটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তিনি যে কথাগুলো বলছেন সেগুলো প্রত্যেকটা অথেন্টিক কথা, অর্থাৎ RSS BJP সম্পর্কে তার বক্তব্যটা আমাদের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি, কারণ তিনি সেই ঘরেরই লোক ছিলেন। তার বাবা RSS এর সংঘ পরিবারের আমৃত্যু তিনি RSS করে গেছেন, তারই সন্তান তিনিও RSS করেছেন, ছাত্র সংগঠন এবিভিপির রাজ্য সেক্রেটারি হয়েছিলেন। ফলে সেই সংঘ পরিবারের ভেতরকার খবর যদি জানতে হয় তাহলে অথেন্টিক যার বক্তব্য তিনি হচ্ছেন ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়, পার্থ ব্যানার্জি। তো তার ইন্টারভিউ সম্প্রতি নেওয়া হয়েছে 4-5 দিন আগে। তার ইন্টারভিউ আপনাদের সামনে তুলে ধরছি। প্রত্যেককে অনুরোধ, সম্পূর্ণ দেখবেন এবং বেশি করে শেয়ার করবেন, কারণ এই RSS বিজেপির যে মেকি দেশভক্তি, হিংস্র সাম্প্রদায়িক রাজনীতি, সেটা কতটা ভয়ঙ্কর এবং কতটা মানুষকে মগজধোলাই করছে, একটা মিথ্যার জাল তৈরি করছে তারা, প্রোপাগান্ডা তৈরি করছে, গোয়েবেলসের থিওরি অ্যাপ্লাই করছে, যেটা হিটলার অ্যাপ্লাই করতো। বারবার একটা মিথ্যাকে বলে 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 মানুষের সামনে মানুষ ভাবতে শুরু করে হ্যাঁ এটাই সত্যি বোধ হয়। তো সেই থিওরিটাকে তিনি কিভাবে জলের মতো আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরেছেন, এই বক্তব্যটি সম্পূর্ণ দেখবেন, এবং সম্পূর্ণ মানে সম্পূর্ণ, এবং প্রত্যেকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সাধারণ মানুষের মগজ থেকে এই বিজেপি RSS এর গোয়েবেলসের থিওরি অনুযায়ী মিথ্যা, ফেক, প্রোপাগান্ডামূলক সমস্ত তথ্যগুলো তাদের মগজে যেগুলো ঢুকিয়েছে এতদিন গদি মিডিয়া, IT cell ইত্যাদি মাধ্যমে, সেটা মগজ থেকে মানুষের বেরিয়ে যায় এবং সুস্থ একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মিশ্র সংস্কৃতির দেশ, সুস্থ ভারতবর্ষ আমরা বাঁচিয়ে রাখতে পারি এই বিজেপি RSS এর হাত থেকে। তার জন্য এই ভিডিওটি শেয়ার করা দরকার। দেখুন ভিডিওটি, আর অবশ্যই কমেন্টে মতামত দেবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
RSS এর শাখায় কোনোদিনও জাতীয় পতাকা তোলা হয় না, ভাবতে পারো তুমি? এখন হয় কিনা আমি জানি না, আমাদের সময় কখনো হতো না।
গেরুয়া পতাকা তোলা হতো, শিবাজির পতাকা তোলা হতো। ভারতের যে ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা RSS এর শাখায় কোনোদিনও তোলা হয় না। RSS এর শাখায় কোনোদিনও জনগণমন অধিনায়ক ভারতের জাতীয় সঙ্গীত কখনো গাওয়া হয় না। এই কথাগুলো কেউ জানে না। ওরা চিরকাল ভারতের এই গণতন্ত্র, ভারতের ধর্মনিরপেক্ষতার আদর্শ, ভারতের সংবিধানকে ওরা চিরকাল ঘৃণা করে এসেছে। ফলে আমার ধারণা, ওরা যদি নিরঙ্কুশ ক্ষমতায় ফিরে আসে, তাহলে ওরা ভারতের সংবিধান তৈরি করে দিয়ে একটা সম্পূর্ণ, মানে একটা স্বৈরতান্ত্রিক, অগণতান্ত্রিক, হিন্দুত্ববাদী সংবিধান ওরা সেখানে চালু করবে। শিক্ষাক্ষেত্রে ওরা অলরেডি সবকিছু পরিবর্তন করে দিয়েছে, সায়েন্স কংগ্রেস তুলে দিয়েছে। ওরা একটা ওই বেদিক, একটা অদ্ভুত, মানে যার সঙ্গে আধুনিক বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই, সেরকম একটা চালু করবে। ইতিহাস অলরেডি ওরা মুসলমান শাসকদের ইতিহাস ওরা সেখান থেকে বাদ দিয়ে দিয়েছে। এবার ওরা সব ইতিহাস পাল্টে দিয়ে, বিজ্ঞান পাল্টে দিয়ে ভারতবর্ষকে 1000 বছর পিছিয়ে নিয়ে চলে যাবে। এটা কিছুই না, উদ্দেশ্য হচ্ছে যে ওরা চিরকালই বিশ্বাস করে এসছে যে ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের দেশ। ওদের যে ডক্ট্রিন, যেমন হিটলারের কথা বারবার করে বলছি, হিটলার যেমন ভেবেছিল যে জার্মানি হচ্ছে আর্যদের দেশ, এরিয়ান নেশন, এরিয়ান নেশন ওরা বলতো, আর্যদের দেশ, এবং সেখানে ইহুদি বা অন্যান্য যে সমস্ত উপজাতিরা আছে এরা অবাঞ্ছিত, এরা শত্রু, ওদেরকে শেষ করে দাও। ওরা প্রথমে তাদেরকে উৎখাত করে দিতে চেষ্টা করলো, অনেকে নিজেরা নিজেদের ভয়ে, মানে অবস্থার গুরুত্ব বিচার করে তারা অনেকে দেশ ছেড়ে পালিয়ে গেল। আমেরিকাতে বহু ইহুদি পালিয়ে গিয়েছিল। হ্যাঁ, আইনস্টাইনের মতো বিজ্ঞানী, তিনি ইহুদি ছিলেন, তিনি আমেরিকাতে চলে গিয়েছিলেন, কারণ বুঝতে পেরেছিলেন যে এখানে থাকলে তার জীবন সংকট হতে পারে। সেই রকম হয়েছিল। ওরা ঠিক সেই রকমভাবে একটা তৈরি করেছে যে এই দেশটা হচ্ছে কেবলমাত্র হিন্দুদের দেশ, এখানে বাকি যারা আছে তারা বহিরাগত, তারা শত্রু, তাদের এদেশে কোনো স্থান নেই। তারা এদেশে থাকতে গেলে তাদের দাসের মতন থাকতে হবে এবং সমস্ত কিছু এদেশের যা মানে হিন্দুত্ববাদী, অর্থাৎ ব্রাহ্মণ্যবাদী যে হিন্দু ধর্ম, যেখানে উঁচু জাত নিচু জাত, ভোটের প্রয়োজনে ওরা দলিতদের এখন তোয়াজ করছে এবং দলিতরাও সব ভুলে গিয়ে তারা ওদেরকে ভোট দিতে যাচ্ছে, কিন্তু তারা জানে না যে কতদিন ধরে ওরা তাদেরকে মানে জুতোর তলায় পিষে মেরেছে। হ্যাঁ, এখনো পর্যন্ত, কিছুদিন আগে পর্যন্ত যেসব ভয়ঙ্কর ঘটনা এই সংঘ পরিবারের লোকেরা ঘটিয়েছে, সেসব ঘটনার কথা যদি তাদের সামনে তুলে আনা যায়, বেশি দিনের কথা নয়, তাদের বোঝা যাবে যে আসলে দলিতদের সম্পর্কে, নিম্নবর্ণের লোকেদের সম্পর্কে তাদের মনোভাবটা আসলে কি। মুসলমানদের কথা ছেড়েই দিলাম, কিন্তু তারা এমন একটা রঙিন স্বপ্ন দেখাচ্ছে মানুষকে যে মুসলমানদেরকে এদেশ থেকে তাড়িয়ে দিলে বা তাদেরকে শত্রু চিহ্নিত করলেই এদেশটা আবার সে আগের মতন সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে যাবে। ওই সমস্ত কিছু সমস্যার জন্য, সমস্ত কিছু প্রবলেমের জন্য মুসলমানরা দায়ী। এইটা হচ্ছে সবচাইতে বড় তাদের সফলতা, যে এইভাবে তারা মানুষকে তারা বিপথে চালিত করতে পেরেছে। মানুষ নিজের কথা, নিজের সমস্যার কথা না ভেবে, নিজের চাকরি বাকরি, নিজের শিক্ষা, নিজের স্বাস্থ্য, নিজের পরিবেশ, সমস্ত কিছু ভুলে গিয়ে তারা কেবলমাত্র ওই ধর্মান্ধতার যে ফ্রেঞ্জি, ঠিক যেমন আমরা বাবরি মসজিদ ধ্বংসের সময় যে ফ্রেঞ্জি, যেটাকে বলে ফ্রেঞ্জি ইংরেজিতে, মানে উন্মাদ হয়ে গেছে মানুষকে, সেই একটা উন্মত্ততার রাস্তায় তারা নিয়ে যাচ্ছে কেবলমাত্র ভোটে জেতার জন্য। এর সঙ্গে আসল ভারতের কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে আসল হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। এবং এরকমভাবে মানুষকে ভুল বুঝিয়ে যখন তারা ক্ষমতায় আসবে, তখন যে লোকগুলো তাদেরকে ভোট দিচ্ছে তারা বুঝতে পারবে যে তাদের অবস্থা কতটা সঙ্গীন হয়ে দাঁড়াবে। কারণ অর্থনৈতিক দিক থেকে কোনো রকম রাস্তা তারা দেখাতে পারছে না। তারা চাইছে যে ভারত যেন একটা সেই পূর্ণ একটা রাজতন্ত্রের যুগে ফিরে যায়, রাজা মহারাজা, হ্যাঁ, তাদের সমস্ত বড় বড় সমস্ত মানে কোটাল, হ্যাঁ, অমাত্যবর্গ, হ্যাঁ, মানে একটা সম্পূর্ণ সামন্ততান্ত্রিক, প্রাচীনপন্থী, বিজ্ঞান বিরোধী, অতি রক্ষণশীল একটা রাজা বল্লাল সেনের যুগে তারা ভারতকে নিয়ে যেতে চাইছে, যেটা আমরা কিছুতেই হতে দিতে পারি না। আধুনিক ভারত অনেকটা এগিয়ে এসেছে, আমরা ভারতকে আবার হাজার বছর পিছিয়ে দিতে পারি না। সেই জন্য মানুষকে বোঝাতে হবে এবং সবাই মিলে এক জায়গায় আসতে হবে। বারবার করে আমি ঐক্যের কথা বলছি। আজকে যদি সিপিএম তৃণমূল যদি নিজেদের মধ্যে ফাইট করে, তারা যদি একজন আরেকজনের সঙ্গে কাজ না করে, লাভটা কার হবে? লাভটা হবে বিজেপির। অ্যাবসলিউট ভীষণভাবে দরকার, ভীষণভাবে। আমি তো একেবারে তাদেরকে সম্পূর্ণভাবে সমর্থন করছি। আমি রাহুল গান্ধীর সঙ্গে আমেরিকাতে নিউ ইয়র্কে আমার দেখাও হয়েছিল। আমি তো সামান্য মানুষ, কিন্তু আমি আমার নিজের সাধ্যমতো আমি বিদেশে আমি এই কাজটা করে যাচ্ছি এবং দেশে আমি এখন আসি, এসে 3 মাস 4 মাস করে থাকি এবং এসে এখানে যতটা পারি সারা দেশে ঘুরে বেড়াই, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যাই এবং মানুষকে বোঝানোর চেষ্টা করি যে কি ভয়ঙ্কর বিপদ আমাদের সামনে কালো মেঘের মতো এগিয়ে আসছে। RSS ছেড়েছি, বললাম তো, যে আমি যখন RSS এ ঢুকেছিলাম তখন আমার বয়স ছিল 6, আমি একটা শিশু। আমার বাবা ছিলেন জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তার এবছর 4 ফেব্রুয়ারি তার 100 বছর পূর্ণ হবে, মানে তিনি চলে গেছেন, 2017-তে তিনি চলে গেছেন, কিন্তু 2023-এ তার 100 2024-এর 4 ফেব্রুয়ারি তার 100 বছর পূর্ণ হবে। বাবা ছিলেন একজন নিবেদিত প্রাণ, অত্যন্ত সৎ, একেবারে মানে সাংসারিকভাবে একেবারে নির্লিপ্ত একজন মানুষ। তিনি বাজপেয়ী এবং আদবানির সতীর্থ ছিলেন। বাবা বেনারসে জন্মেছিলেন এবং বাজপেয়ী ছিলেন এলাহাবাদের পাশাপাশি। ওরা একসঙ্গে RSS এ ঢোকেন, একসঙ্গে RSS এর প্রচারক হিসেবে কাজ করেন এবং তারপরে বাবা গান্ধী হত্যার পরে RSS যখন গান্ধী হত্যা করে, হিন্দু মহাসভা RSS, তখন তিনি জেলে যান এবং জেল থেকে বেরিয়ে এসে তাকে পশ্চিমবঙ্গে পাঠানো হয়, কারণ পশ্চিমবঙ্গে সেই সময় তাদের কোনো হিন্দিভাষী কোনো প্রচারক ছিল না। প্রচারক মানে যারা হোল টাইমার, সর্বত্যাগী। তা তিনি পশ্চিমবঙ্গে আসেন, শ্যামাপ্রসাদের সঙ্গে কাজ শুরু করেন। তারপরে শ্যামাপ্রসাদ যখন মারা যান, তারপরে তিনি জনসংঘের এই 6 নম্বর মুরলীধর সেন লেনে, যেখানে আমি বহুবার গেছি, সেখানে তিনি কাজ শুরু করেন এবং তারপরে আস্তে আস্তে তিনি এখানে সংসারে প্রবেশ করেন এবং তখন সংসারে প্রবেশ করলে তারা আর তখন প্রচারক থাকতে পারে না। এইভাবে আমি RSS শুরু করি। তখন আমি কি জানি রাজনীতি সম্বন্ধে, আমি একটা বাচ্চা ছেলে, বাবা হাতে ধরে আমাকে এই উত্তর কলকাতার গোয়াবাগান শাখাতে নিয়ে গেছিলেন, সেখানে আমি হাডুডু খেলতাম, এইসব খেলতাম বন্ধুদের সঙ্গে, মানে তখন আমি একটা শিশু। আস্তে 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 যখন আমি বড় হতে আরম্ভ করলাম, তখন আমি খুব মানে যেখানেই যখন কাজ করেছি সেখানে আমি খুব আন্তরিকতার সঙ্গে কাজ করেছি। এবং ওখানে আস্তে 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 এত আমি কাজ করতাম যে সবাই চোখে পড়লাম, তখন আস্তে আস্তে আমি কিভাবে যেন আমি নেতা হয়ে গেলাম। তারপরে যখন এদিকে আবার আমি কলকাতায় থাকি, আমার সব বন্ধু বান্ধবরা হয় কংগ্রেসি নয়তো বামপন্থী ঘরের ছেলে, তারা সব আমাকে হাসাহাসি করছে আমি RSS করি দেখে। হ্যাঁ, আমি এদিকে সত্যজিৎ রায় দেখছি, আমি এদিকে রবীন্দ্রনাথ পড়ছি, আমি এদিকে নজরুল ইসলামের ভক্ত, আমি কি করে RSS এ বেশি দিন থাকতে পারি? কিন্তু সেটা বুঝতে আমার অনেক সময় লেগেছে, কারণ আমি তখন বাচ্চা ছেলে। যে মুহূর্তে একটু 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 করে সেই বোধটা, সেই রিয়েলাইজেশনটা আমার হলো, আমি তখন বুঝলাম যে এই সংগঠনটা একটা ফ্যাসিস্ট, জঙ্গি, হিংস্র সংগঠন, এর দর্শনের সঙ্গে, এর আদর্শের সঙ্গে আমার জীবনের দর্শনের কোনো মিল নেই। তখন আমি আস্তে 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 বেরিয়ে চলে আসা তো সহজ না, বেরিয়ে চলে আসা সহজ না। আমি একটা জায়গাতে আমি 15-16 বছর 17 বছর ধরে আছি। আমি এবিভিপির পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক, আমি বিভিন্ন জায়গাতে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছি, আমি ক্যাম্পে যাচ্ছি, আমাকে ওরা নিজেদের খরচায় দিল্লিতে জনতা পার্টির প্রথম কনফারেন্সে ওরা আমাকে পাঠিয়েছে পশ্চিমবঙ্গ জনসংঘের ডেলিগেট করে, সে ব্যাজ এখনো আমার কাছে আছে। বেরিয়ে আসা এত সহজ না। তার উপরে আমার বাবার প্রভাব, একটা সাধারণ বাঙালি ঘরে বাবার প্রভাব মারাত্মক। বাবার সেই সমস্ত ইয়ে করে আমি আস্তে আস্তে কিন্তু চিরকালের মতন আমি বেরিয়ে চলে আসি এবং তারপর থেকে আমি তাদের বিরুদ্ধে একটানা কিন্তু আমি কাজ করে যাচ্ছি। এবং আমার বইগুলো সমস্ত আমেরিকায় থাকার সময় আমি প্রকাশ করেছি এবং ইংরেজিতে বই বেরিয়েছে, বাংলায় বই বেরিয়েছে। আমার জীবনের সমস্ত অভিজ্ঞতা একেবারে 100 ভাগ সৎভাবে আমি সেই বইগুলোতে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে মানুষ বুঝতে পারে এরা কিভাবে কাজ করে, কিভাবে সংগঠন করে। হ্যাঁ, 2024-এর নির্বাচন যদি বিজেপি আবার যদি নিরঙ্কুশ ক্ষমতায় আসে, যদি এমন একটা ঘটনা ঘটে যে শেষ পর্যন্ত বিজেপি জিততে পারলো না অথবা বেশি সিটে জিতলো না, কোনো রকমে জিতলো, তাহলে একটা তাও বাঁচার সম্ভাবনা আমাদের আছে। কিন্তু যদি বিজেপি যদি নিরঙ্কুশ ক্ষমতায় যদি আবার ফিরে আসে, তাহলে কিন্তু ভারতবর্ষে যে গণতান্ত্রিক নির্বাচন যেভাবে আমরা দেখে এসেছি এতকাল ধরে, এই নির্বাচন হয়তো শেষ নির্বাচন হতেও পারে। হিন্দু রাষ্ট্রের বিরোধিতা করছি কারণ ভারতবর্ষ চিরকাল একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল, স্বাধীন ভারতবর্ষ। আগেকার দিনে আজ থেকে 5000 বছর আগে কি ছিল বা 10,000 বছর আগে কি ছিল আমরা কেউ জানি না, বা যদি থাকেও হিন্দু ধর্মের অনেক রকমের পরিবর্তন হয়েছে, অনেক রকমের বিকাশ হয়েছে। ভারতের ইতিহাস যদি দেখা যায়, যদি নৃতত্ত্বের ইতিহাস যদি দেখা যায়, তাহলে দেখা যাবে যে ভারতে যাদেরকে আমরা আদিবাসী বলছি বা যাদেরকে আমরা মানে দ্রাবিড়িয়ান যাদেরকে বলছি, তারা ভারতের আদি বাসিন্দা ছিল, ওদিক থেকে আর্যরা ভারতে এসেছিল। এসব কত রকমের নৃতত্ত্বের কথা, ইতিহাসের কথা, বিজ্ঞানের কথা আছে। সেই সব কথার মধ্যে আমরা যাচ্ছি না, কিন্তু আমরা বলছি আধুনিক ভারতবর্ষ যবে থেকে আমরা আধুনিক ভারতবর্ষ বলতে আমি বলতে চাইছি মোটামুটি ধরা যাক, যদি আমরা ভাবি যে মুসলমান শাসকরা যখন এখানে ছিল, তখনও কিন্তু মুসলমান শাসকদের সময়ও কিন্তু কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে তারা কিন্তু ভারতবর্ষকে লুট করে চলে গেছে আগে অনেক লোক। হ্যাঁ, আগে বহু লোক সে সোমনাথের মন্দির গজনির সুলতান মাহমুদ লুট করেছেন, নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে দিয়েছে, সেসব তো করেছে, সেগুলোকে তো আমরা কেউ সমর্থন করছি না। কি করে আমরা সমর্থন করব? ব্রিটিশরা সবচেয়ে বড় ক্ষতি করে দিয়ে গেছে, একটা পৃথিবীর সবচাইতে ধনী দেশকে 200 বছরের মধ্যে লুট করে পৃথিবীর একটা সবচাইতে দরিদ্রতম দেশে পরিণত করে দিয়ে চলে গেছে। কিন্তু সেইগুলো নিয়ে ওরা কোনো কথা বলে না, ওদের রাগ হচ্ছে খালি মুসলমানদের বিরুদ্ধে। কিন্তু ব্রিটিশরা ভারতের যে ক্ষতি করে দিয়ে গেছে, শশী থারুর একটা বারবার করে নানান হিসেব দিয়ে দেখিয়েছেন যে 45 ট্রিলিয়ন পাউন্ড তারা লুট করে নিয়ে গেছে, মানে আমাদের হিসেবের বাইরে, আমাদের কল্পনার শক্তির বাইরে। কিন্তু মুসলমানরা যখন এখানে ছিল তখন কিন্তু বিচ্ছিন্ন কিছু কিছু ঘটনা বাদ দিলে তারা কিন্তু জোর করে ভারতকে মুসলমান রাষ্ট্রে পরিণত করতে কখনো চায়নি। তারা এদেশে এসেছে এদেশে থাকতে, এবং তাদের সময় শিক্ষা, সংস্কৃতি, নানা রকম ক্ষেত্রে শিল্প, বহু ক্ষেত্রে সঙ্গীত, ভারতের যে উন্নতি হয়েছিল এবং যেভাবে হিন্দু এবং মুসলমান একসঙ্গে তারা মিলেমিশে বসবাস করত, নবাবদের কাছে সবচাইতে বেশি বড় বড় মানে সেনাপতি বা বড় বড় সমস্ত আমলা, পদস্থ কর্মচারী তারা ছিল সবাই হিন্দু। হ্যাঁ, তারা তো জোর করে তাদেরকে মুসলমান করার চেষ্টা করেনি। এই যে একটা প্রচার চালানো হয় যে সবাইকে জোর করে তারা মুসলমান ধর্মান্তরণ করার চেষ্টা করেছে, এটা একেবারে মিথ্যে কথা। মুসলমানরা 600 বছর 700 বছর ভারতে রাজত্ব করেছে। যদি তারা চাইতো তাহলে তারা ভারতবর্ষকে সম্পূর্ণভাবে তারা একটা মুসলিম দেশে পরিণত করে দিতে পারত, কিন্তু সেই চেষ্টা তারা ওরকম বলপূর্বক তারা করেনি। কিছু কিছু লোক করেছে, কিন্তু সামগ্রিকভাবে তারা করেনি। ব্রিটিশরাও তো এদেশে এসেছিল, তারা খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য এদেশে এসেছিল, তারাও তো প্রচুর ধর্মান্তরণ করেছে। হ্যাঁ, কিন্তু তাদের কথা ওরা বলে না। আসল কথা হচ্ছে যে ওরা যেটা চাইছে সেটা হচ্ছে ওরা মানুষকে একটা ধোঁকাবাজি দিয়ে, মানুষকে একটা প্রাচীন ভারতের রামরাজ্যের স্বপ্ন দেখিয়ে তারা ভারতবর্ষটাকে চিরকালের মতন তারা নিজেদের প্রয়োজনে দখল করতে চাইছে, যেটা হচ্ছে ফ্যাসিজমের গোড়ার কথা, যে কোনো বিরোধিতা থাকবে না, এক রাষ্ট্র, এক নেতা, এক জাতি, এক ভাষা, এক ধর্ম, সেইটা ওরা জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেটা আধুনিক ভারতের দর্শন বা আধুনিক ভারতের যে সমাজ ব্যবস্থা, আধুনিক ভারতের যেটাকে বলে লাইফস্টাইল, তার সম্পূর্ণ বিরোধী। আজকে আমি যদি এমন একটা অবস্থা সৃষ্টি করি, সব বড় বড় কথা বলে কোনো লাভ নেই, একটা এমন অবস্থা সৃষ্টি করি যে একটা বাড়ি তৈরি হচ্ছে, সেই বাড়ি তৈরিতে একটা ভাড়া বাঁধা হয়েছে, সেখানে একটা হিন্দু মজুর এবং একটা মুসলমান মজুর একসঙ্গে বাড়িটাতে রং করছে। এবারে আমি দুজনের মধ্যে ঝগড়া লাগিয়ে দিলাম, বাড়িটা কোনোদিনও ভালো করে তৈরি হবে? মানুষের শক্তি, ভারতের মতন একটা বহুত্ববাদী দেশের শক্তি হচ্ছে, বা আমেরিকার মতো, ব্রিটেনের মতো, কানাডার মতো বহুত্ববাদী যে দেশগুলো, জার্মানির মতো, তার শক্তি হচ্ছে সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে থাকে, একসঙ্গে কাজ করে। আজকে যদি আমি একটা বিভেদের পরিবেশ সৃষ্টি করি, একটা ঘৃণার পরিবেশ সৃষ্টি করি, অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি করি, যে একজন আরেকজনকে বিশ্বাস করছে না, একজন আরেকজনকে একসঙ্গে কাজ করতে চাইছে না, একজন আরেকজনকে শত্রু বলে মনে করছে, তাহলে সেই দেশ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। একটা বাড়ি যেমন তৈরি হবে না, বাড়িটা যেমন ভেঙে চুরমার হয়ে যাবে, কারণ মজুররা একসঙ্গে কাজ করছে না, তারা একজন আরেকজনকে বিশ্বাস করে না, একজন আরেকজনকে ঘৃণা করে, একজন আরেকজনকে শত্রু বলে মনে করে, সে বাড়ি কোনোদিনও তৈরি হবে না। সেরকম ভারতের মতন একটা দেশে যদি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ না করে, উঁচু জাত, নিচু জাত, পুরুষ, নারী সবাই মিলে যদি হাতে হাত মিলিয়ে তারা যদি একসঙ্গে কাজ না করে, তাহলে দেশটা ভেঙে চুরমার হয়ে যাবে এবং ওরা সেই রাস্তায় দেশটাকে নিয়ে যাচ্ছে।